আসসালামু আলাইকুম। দুই নং গেট নাসিরাবাদ সিলক্সের অপোজিট পাভেলস এবং শামিয়ানার মাঝামাঝি অবস্থানে শুরু হয়েছে তিন দিন ব্যাপী মেলা। মেলা চলবে দশ, এগারো, বারো ফেব্রুয়ারি পর্যন্ত। আর মেলার মধ্যে অফার চলতেছে, এক হাজার টাকার শপিং করলে লাকি কুপন উইনার পাবেন একটি গোল্ডেন নোজপিন। এবার মেলায় কী কী ধরনের স্টল রয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই প্রবেশ করতে জুয়েলারি স্টল দেখতে পাই। সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন ছিল, চুড়ি, গলার হার, চেইন, আংটি, হাতের বালা ইত্যাদি। আর জুয়েলারিগুলো একদম কোয়ালিটিফুল, আর এইসব কিছু পেয়ে যাবেন আলিয়াস জুয়েলারিতে। এরপর চলে গেলাম ষড় ঋতুতে। ষড় ঋতুতে খুব সুন্দর সুন্দর ঈদের কালেকশন এসেছে, ড্রেস, কুটি, কুর্তি, আপনারা চাইলে ঈদের জন্য নিতে পারেন। এরপর চলে গেলাম ব্লেস বাই ওয়াকিয়া। ওনার কাছে মিক্স কালেকশন ছিল, যার মধ্যে কিছু ইউনিক প্রোডাক্ট ছিল, যেমন কলম, এরপর চিপসের মতো চুলের ক্লিপ, বার্গার কেক শেপেরও ক্লিপ ছিল, এরপর চকলেটের মতো ইরেজার, সিলিকনের পানির বোতল এবং ব্যাগ। এরপর আরেকটা স্টলে আসলাম, ওনাদের কাছেও মিক্স কালেকশন, সুন্দর সুন্দর কানের দুল, গলার মালা, আংটি, ব্যাগ, পার্স ব্যাগ, প্যান্ডেল ও আরও অনেক কিছু ছিল। আর ওনাদের স্টলের নাম হচ্ছে ফার্স্ট মার্ট। এরপর মেহেদি স্টলে আসলাম, ওনাদের কাছে হাতের, চুলের, নখের মেহেদি পেয়ে যাবেন, সাথে অর্গানিক মেহেদি, হালাল ও কেমিক্যাল মুক্ত। আর ওনাদের স্টলের নাম হচ্ছে ফাতেমা মেহেদি এবং সুরাইয়া মেহেদি আর্ট। এরপর একটি স্টলে আসলাম, এখানে ড্রেস দেখতে পাচ্ছি, মনে হয় three piece, two piece, one piece sari হবে। সেই ড্রেসগুলি খুবই সুন্দর ছিল। আর ওনাদের স্টলের নাম হচ্ছে invade of beauty by Rani. এরপর আরেকটা স্টলে আসলাম, এখানেও সুন্দর সুন্দর ড্রেস কালেকশন রয়েছে। আমি ছেলে মানুষ তাই এগুলো কি ড্রেস জিজ্ঞেস করিনি, আর কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর। আর স্টলের নাম হচ্ছে মাই স্টিক মার্ট মনে হয়, আমি ব্যানার সহ দেখিয়ে দিচ্ছি। এরপর আরেকটা স্টলে আসলাম, এখানে সুতির কাপড়ের কালেকশন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ছিল, বেশি সুন্দর লাগছে পাঞ্জাবি কালেকশনগুলো। সুতির আরামদায়ক কাপড় নিতে চাইলে এই স্টলটি অবশ্যই ভিজিট করবেন। আর এই স্টলের নাম হচ্ছে কারুকথা বুটিক। এরপর মেলার মধ্যে একটি আতর ও পারফিউমের স্টলও দেখতে পেলাম। এরপর আরেকটা স্টলে আসলাম, এখানে ওনার কাছে মিক্স কালেকশন রয়েছে, যার মধ্যে ড্রেস, গলার মালা, কানের দুল, মাথার ক্লিপ, গোল্ড প্যান্ডেন্ট। আর ওনার কার্ড দেখিয়ে দিচ্ছি, নামটা আমি পড়তে পারতেছি না। ওনার ওনার নেম হচ্ছে খাদিজাতুল কুবরা। আরেকটা স্টলে সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখতে পাচ্ছি, বেশি সুন্দর ছিল যে ড্রেসগুলো ডিসপ্লে করে রেখেছে। স্টলের নাম হচ্ছে ফায়াকুন ফ্যাশন। এরপর চলে গেলাম কাসফা নওয়াবজাদি স্টলে, ওনার কাছেও সুন্দর সুন্দর ড্রেস কালেকশন রয়েছে, আপনারা চাইলে ঈদের জন্য ড্রেস নিয়ে নিতে পারেন। এরপর আরেকটা স্টলে আসলাম, এখানেও সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখতে পাচ্ছি। স্টলের নাম হচ্ছে সুরাইয়া ফ্যাশন। আর আমি ড্রেসগুলো সম্পর্কে বিস্তারিত বলছি না, বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। এরপর অন্য একটি স্টলে আসলাম, এখানেও সুন্দর সুন্দর মিক্স কালেকশন রয়েছে, চুড়ি, ক্লিপ, কানের দুল, ব্রেসলেট, আংটি, চেইন, প্যান্ডেন্ট, কিছু ড্রেস রয়েছে। আর স্টলটির নাম হচ্ছে লোপাস কালেকশন। এরপর স্টলটিতে ওনাদের কাছেও মিক্স কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর ব্যাগ, কানের দুল, ব্রেসলেট, চুড়ি, গলার হার। ওনাদের ব্যানারের নাম দেখা যাচ্ছে না, তাই নাম বলতে পারলাম না। এরপর চলে গেলাম কালচার ক্লথ বিডি। ওনাদের কাছে সুন্দর সুন্দর মিক্স কালেকশন রয়েছে, কাপড়, অ্যাক্সেসরিজ, মেকআপ আইটেম, সেই সাথে অর্গানিক স্কিন কেয়ার আইটেমও রয়েছে। আরেকটি স্টলে আসলাম, নাম হচ্ছে কামিসা ফ্যাশন হাউস, ওনার কাছেও সুন্দর কালেকশন রয়েছে। ড্রেস, মেকআপ আইটেম, আংটি, ক্লিপ, ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। সেই সাথে একটি আচারের স্টলও দেখতে পাই, বিভিন্ন ধরনের আচার রয়েছে। সুগন্ধিটাও বেশ চমৎকার মনে হচ্ছে, মনে হচ্ছে অনেক মজা হবে। স্টলের নাম হচ্ছে আচার কর্নার। টক, ঝাল, মিষ্টি সব ধরনের আচার পেয়ে যাবেন। একটা ভাইয়ার স্টলে আসি, ওনার চুড়িগুলো ইউনিক আর সুন্দর ছিল। ওনার মিক্স কালেকশন, আংটি, চেইন, ঘড়ি, ক্লিপ, কানের দুল ইত্যাদি ছিল ওনার কাছে। ওনার কাছে পেয়ে যাবেন। আর আমি ওনার কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটি স্টলে যাই, ওনার চুড়ির কালেকশনগুলি খুবই সুন্দর লেগেছে। সাথে আরও অনেক কিছু ছিল, কাপড়, ড্রেস ইত্যাদি। সব কিছু সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে। আর ওনার স্টলের নাম হচ্ছে চুষি বাই নিঝুম। আরেকটা জুয়েলারি স্টলে চলে আসি, এখানে মোটামুটি সব ধরনের জুয়েলারি পেয়ে যাবেন। ওনাদের কাছে হিউজ পরিমাণ জুয়েলারি কালেকশন দেখলাম। আর ওনার স্টলের নাম হচ্ছে এক এক গোল্ড প্লেট কালেকশন। এরপর আরেকটি পাকিস্তানি ড্রেস কালেকশন স্টল দেখতে পেলাম। আর যারা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন, নিতে চাচ্ছেন, এই স্টলটি ভিজিট করতে পারেন। সর্বনিম্ন প্রাইস হচ্ছে হাজার থেকে শুরু, সাতশো টাকার কটস আছে। ওনার কাছে আগানুর ড্রেসও রয়েছে। আমি আগানুর নাম শুনেছি, কখনো দেখিনি, এবার দেখতেও পেলাম। আগানুর ড্রেসটা খুব সুন্দর আর আরামদায়ক ছিল। আপনারা যারা আগানুর ড্রেস নেবেন ভাবতেছেন, এই আগানুর ড্রেসটা দেখতে পারেন। এর পাশাপাশি face serum, face wash, aloe vera এগুলো পেয়ে যাবেন। আর ওনার স্টলের নাম হচ্ছে ফ্যাশনেবল ফ্যাশন। এরপর আরেকটি স্টলে সুন্দর সুন্দর ড্রেস বারোশো টাকায় ডিসকাউন্টে সেল করতেছে দেখলাম। আপনারা চাইলে এই ড্রেসগুলোও দেখতে পারেন। আর এইসব কিছুর পাশাপাশি মেলার মধ্যে খাবারের স্টলও বসেছে, যার মধ্যে মোমো, ফুচকা, বেলপুরি, হাতের তৈরি পিঠা, কেক এগুলো রয়েছে। যাই হোক, মেলার মধ্যে কি কি ধরনের স্টল রয়েছে সেটার একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা মেলায় আসলে অবশ্যই প্রত্যেকটা স্টল ভিজিট করবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।